ইউটিউবের মতো ভিডিও আপলোড করেও আপনি মাহফিল অ্যাপ থেকে টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, যারা বিশেষ করে ওয়াজ মাহফিল নিয়ে কাজ করেন, যাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো আপলোড করেন সেই ভিডিও কিন্তু আপনি মাহফিল অ্যাপেও আপলোড করে কিন্তু আপনি ইউটিউবের মতো টাকা ইনকাম করতে পারবেন। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মোবাইল দিয়ে কিভাবে আপনারা এখানে ভিডিও আপলোড করবেন, কিভাবে টাইটেল দিবেন, কিভাবে ডিসক্রিপশন সাজাবেন, কিভাবে থাম্বনেল দিবেন, কিভাবে আপনি এখানে শর্ট ভিডিও আপলোড দিবেন, আপনার চ্যানেলটা কিভাবে খুলবেন, সবকিছু আমি A to Z আমি এই ভিডিওতে আজকে বলে দিব। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আজকের পর থেকে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই মোবাইল দিয়ে ভিডিও আপলোড করতে পারতাছি না, মোবাইল দিয়ে ট্যাগ বসাতে পারতাছি না। সো মোবাইল দিয়েও কিভাবে ট্যাগ বসাবেন সেই বিষয়টাও আমি আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দিব। তো আপনারা যারা এখানে চ্যানেল খুলেছেন, আপনাদের চ্যানেল যদি অ্যাপ্রুভ না হয় আমার সাথে পার্সোনালি আমাদের পেজে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কিভাবে অ্যাপ্রুভ হয় সেই বিষয়ে আমি আপনাদেরকে বলে দিব। আমাকে মেসেজ দিবেন, সরাসরি আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। চলেন আমরা ভিডিওটি শুরু করি। তো যাদের চ্যানেল খোলা নেই, যাদের চাচ্ছেন চ্যানেল খুলবেন, তো আমার আই বাটনে ক্লিক করেন, সেখানে একটি ভিডিও অলরেডি লিঙ্ক দেওয়া রয়েছে, সেই ভিডিওটা দেখে চ্যানেল খুলেন, তারপরে আপনি সেখানে ভিডিও আপলোড করবেন। তো প্রথমে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে যে গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে সার্চ করবেন মাহফিল। সেখানে মাহফিল অ্যাপ লিখে সার্চ দিলে কিন্তু আপনার দেখতে পারতেছেন যে অ্যাপটি এখানে কিন্তু চলে আসছে। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, তো আমরা আমাদের চ্যানেলটা আমরা এখান থেকে আপনার যে জিমেলটা দিয়ে আপনি চ্যানেল খুলেছেন সেই জিমেলটা দেখতে পারতেছেন এখানে লেখা রয়েছে জয়েন আস এ পাবলিশার। এই যে জয়েন আস এ পাবলিশারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এরকম একটা অপশন চলে আসবে। হ্যাঁ, তো দেখেন এখানে চ্যানেল খোলার সিস্টেমটা এখানে উপরে দেখা যাচ্ছে। তো আমি যেহেতু চ্যানেল খুলবো না, সো আমি এখান থেকে আপনার হচ্ছে এই যে লগ ইন করবো। সো এখানে লগ ইন দেখাচ্ছে, আমি লগ ইন করবো। হ্যাঁ, তো দেখতে পারতেছেন এটা হচ্ছে এখানে ড্যাশবোর্ড, এটা হচ্ছে ড্যাশবোর্ড। আমাদের ইউটিউবে যেভাবে ড্যাশবোর্ড শো করে সেম এখানেও ড্যাশবোর্ড শো করতেছে। সো এখানে কারা কারা রিসেন্ট সাবস্ক্রাইব করছে তাদেরকে দেখা যাচ্ছে। হ্যাঁ, আপলোড অপশনটা আপনি খুঁজে পাবেন কোথায়, এই যে দেখেন কর্নারে দেখতে পাচ্ছেন যে কর্নারে এখানে আপলোড অপশনটা রয়েছে। হ্যাঁ, তো এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন অলরেডি চলে আসবে। হ্যাঁ, এরকম একটা অপশন আসার পরে দেখতে পাচ্ছেন এখানে উপরে রয়েছে টাইটেল, ডেসক্রিপশন, আপনি ক্যাটাগরি, এরপরে আপনি ট্যাগ, প্লেলিস্ট, হ্যাঁ সবকিছু এখানে রয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন আপলোড ভিডিও, যে ব্রাউজার লেখা, তো আমরা ব্রাউজারে আমরা ক্লিক করব। তো ব্রাউজারে ক্লিক করার পরে দেখতে পারতেছেন যে এখানে আমরা আপনার যে মোবাইলে যে ভিডিও রয়েছে আপনার সেই ভিডিওটা এখানে শো করবে। তো আমরা এখান থেকে ভিডিওটা আমরা দেখতে পারতেছেন যে আপলোড করে দিলাম। তো এখন দেখেন এখানে ভিডিও কিন্তু আপলোড নিচ্ছে, আমার 308 MB এই ভিডিওটা আপলোড নিচ্ছে। হ্যাঁ, তো আপলোড যেহেতু নিচ্ছে, তো তার আগে আমরা এখন যে কাজটি করব সেটা হচ্ছে যে আমাদের যেই টাইটেলগুলো মানে আপলোড হতে থাকুক, আমরা এখান থেকে আমরা থাম্বনেল সেট করতে পারবো। এই দেখেন, এই যে থাম্বনেল, তো এখান থেকে আমরা থাম্বনেল সেট করতে পারবো। তো আমার এই থাম্বনেলটা আমি সেট করে দিচ্ছি। তো আমরা প্রথমে ডিসক্রিপশনটা বসাবো। এই যে দেখেন এখানে লেখা রয়েছে ডেসক্রিপশন, আমরা এখানে ডেসক্রিপশনে আমরা ক্লিক করে আমরা এখানে আমরা পেস্ট করে দেবো। আমরা নোটপ্যাডে আমরা হচ্ছে এখানে এই সবকিছু আমরা লিখে রেখেছিলাম। দেখেন এখানে নোটপ্যাডে আমরা সবকিছু আমরা লিখে রেখেছিলাম আগে থেকে, আপনি এগুলো আগে থেকে নোটপ্যাডে সেভ করে রাখবেন। তো আমার এখানে ভিডিওর যে টাইটেল আমি সবকিছু A to Z আমি এখানে ডিসক্রিপশন সাজিয়ে রেখেছি। এখন আমি টাইটেলটা নিয়ে আসবো। তো দেখেন আমি টাইটেলটা বসিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের ট্যাগ। তা আমি একটা ট্যাগ, টাইটেলের যে একটা ট্যাগ আমি কপি করে আনি এখানে পেস্ট করছি। দেখেন আমার ট্যাগটা কিন্তু বসে গেছে। হ্যাঁ, তো এখন যদি আমি এখান থেকে টাইপ করি ওয়াজ, ওয়াজ টাইপ করার পরে যদি আমি এখানে এই যে এই বাটনটা ক্লিক করি কিবোর্ড থেকে, যদি আপনি কম্পিউটার দিয়ে প্রেস করেন তাহলে ইন্টার বাটন প্রেস করবেন, আর এখান থেকে যদি আপনি মোবাইল দিয়ে যেহেতু করবেন, দেখেন আমি বাংলা ওয়াজ লিখলাম। লেখার পরে দেখতে পাচ্ছেন এখানে এই যে কর্নারে দেখেন একটা ডট চিহ্ন, এই যে ডট চিহ্নতে ক্লিক করলে কিন্তু আমাদের এই ট্যাগটা কিন্তু বসে যাচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার টোটালি যে কটা ট্যাগ দেওয়ার কথা ছিল সবগুলো আমি ট্যাগ বসাই দিছি। এইখানে দেখেন আপনি ক্যাটাগরি, এখন যেহেতু এটা আমাদের একটা লেকচারাল একটা ভিডিও, হ্যাঁ ওয়াজের একটা ভিডিও, তো আমি এখানে ক্যাটাগরিটা আমি সিলেক্ট করতেছি। দেখেন এখানে ক্যাটাগরি কিন্তু অনেকগুলা রয়েছে। যেমন আপনার যদি মানে ওয়াজ মাহফিল হয় তাহলে উপরে দেখতেছেন লেকচার, যদি গজলের চ্যানেল হয় তাহলে নাশিদ, যদি শুধু কোরআন তেলাওয়াত হয় তাহলে কোরআন তেলাওয়াত, হ্যাঁ, এরপরে এডুকেশন, এন্টারটেনমেন্ট, নিউজ, হ্যাঁ, ফ্যামিলি রিলেশনশিপ, ঠিক আছে। এখানে আদার্স অনেকগুলা সায়েন্স ডিসকভারি, মানে অনেক কিছু এখানে অনেকগুলা ক্যাটাগরি এখানে রয়েছে। তো আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী যে আপনি সেই ক্যাটাগরিটা এখানে বসায় দিবেন। হ্যাঁ, তো আমাদের যেহেতু লেকচার ক্যাটাগরি তাই আমরা এখানে লেকচার বসায় দিলাম। আরেকটা কথা বন্ধুরা, আপনারা যারা মাহফিল এই অ্যাপ সম্পর্কে আপনারা যারা বুঝতেছেন না, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে এই ভিডিওতে কমেন্ট করেন, ইনশাল্লাহ প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দেবো এবং আপনাদের একটা সলিউশন আমি দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটা আপনারা যারা ফেসবুক থেকে দেখতেছেন পারলে শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। মাহফিল সম্পর্কে আমি আপনাদেরকে অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পারতেছেন বন্ধুরা আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে, এখন দেখাচ্ছে কমপ্লিট। তো আমরা যদি এখন এটাকে পাবলিশে নাওতে ক্লিক করে দেখেন এখানে আমার দুইটা অপশন দেখাচ্ছে, ইয়েস পাবলিশ ইট আমি ক্লিক করব, আমাদের ভিডিওটা কিন্তু পাবলিশে চলে যাবে। তো দেখেন আমাদের ভিডিওটা কিন্তু এখন এই যে 1 নাম্বার ভিডিওটা দেখেন এখানে পেন্ডিং দেখাচ্ছে। এই যে দেখেন, আপনি চাইলে শর্ট ভিডিও আপলোড করতে পারবেন এখানে। এই যে দেখেন শর্ট ভিডিও আপলোড করার সিস্টেম কিরকম আমি আপনাদেরকে দেখাচ্ছি। শর্ট ভিডিও আপলোড করার সিস্টেম হলো, প্রথমে এখানে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পরে দেখেন এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ভিডিও আর একটা হচ্ছে ক্লিপস। তো আমি এখানে ক্লিপসে ক্লিক করার পরে এরপরে কিন্তু আমি এখানে যাই হেরে শর্ট ভিডিও আপলোড করতে পারবো। শর্ট ভিডিও আপলোড করার ক্ষেত্রে দেখেন শুধু ট্যাগ আর টাইটেলটা আপনি ব্যবহার করতে পারবেন, মানে ট্যাগ দিতে পারবেন আর টাইটেল দিতে পারবেন, ডেসক্রিপশন দিতে পারবেন না, আর এখানে থাম্বনেলও আপনি দিতে পারবেন না। হ্যাঁ, তো দেওয়ার পরে এখানে যে পাবলিশ নাতে ক্লিক করলে আপনার ভিডিও কিন্তু পাবলিশ হয়ে যাবে। আবার চাইলে আপনি ভিডিও শিডিউল করেও রাখতে পারবেন। হ্যাঁ, এখানে চাইলে আপনি ভিডিও শিডিউল করেও রাখতে পারবেন। এরপরে আপনি এখানে এই যে আপলোড কন্টেন্টে ক্লিক করলে এখানে আপনার বিস্তারিত যত ভিডিও আছে সব দেখা যাবে। এরপরে আপনার হচ্ছে এখানে ক্লিপস আছে, ক্লিপসে ক্লিক করলে আপনার কতগুলো শর্ট ভিডিও আপলোড হয়েছে এই শর্ট ভিডিওগুলো এখানে দেখতে পারবেন। হ্যাঁ, তবে মোবাইল দিয়ে এখানে কাজ করাটা একটু কষ্ট হয়ে যায়, কারণ এই আপনার যদি একটা পিসি থাকে সবচেয়ে ভালো হয়। এরপরে প্লে লিস্ট, আপনার প্লে লিস্ট আছে এখানে। এরপরে কমেন্টগুলো আপনি দেখতে পারবেন। হ্যাঁ, আদার্স এখান থেকে আপনার এই যে অ্যাকাউন্ট এগুলা সবকিছু আপনি ফলো করতে পারবেন। তো দেখেন আমি এখন এখানে যখন আমি ভিডিও আপলোড করছি, আমি কিন্তু এখানে আমি যাই ভিডিও দেখতেও পারবো না। হ্যাঁ, কারণ এখানে আইডি হচ্ছে দুইটা, একটা হচ্ছে পাবলিশার আইডি আর একটা হচ্ছে ইউজার আইডি। এখানে আইডি কিন্তু দুই রকম। আমরা যেমন ইউটিউবে একই আইডি দিয়ে আমরা ভিডিও দেখতে পারি, সবকিছু করতে পারি, কিন্তু এখানে ভিন্ন। আপনার যে পাবলিশার যে আইডিগুলো রয়েছে সেই আইডি দিয়ে কিন্তু আপনি এখানে কোনো ভিডিও দেখতে পারবেন না। আপনি এখানে শুধুমাত্র ভিডিও যে পাবলিশার যে আইডি সেটা দিয়ে শুধু আপনি ভিডিও আপলোডই করতে পারবেন, আর কিছু করতে পারবেন না। আপলোড হয়ে গেলে এখান থেকে আপনাকে বের হয়ে যেতে হবে। সো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।